একটা মজার বিষয় কি জানেন? আপনার আশেপাশে অনেক মানুষ আছে যারা চায় আপনি অনেক ভালো থাকেন, অনেক ভালো কিছু করেন, কিন্তু তাদের থেকে খুব বেশি নয়। তারা আপনার জন্য হাততালি দিবে, কিন্তু আপনি যদি কোনো কারণে তাদের থেকে এগিয়ে যান, তারা ধীরে ধীরে সে হাততালি দেওয়াটা বন্ধ করে দিবে। এই মানুষগুলো না হাসি মুখে আপনার পাশেই থাকবে, কিন্তু অন্তরে চাইবে কি জানেন? আপনি যেন সীমার মধ্যেই থাকেন। তাই এই ধরনের লোককে চিনে নিতে হবে এবং তাদের কাছ থেকে দূরে থাকার চেষ্টা করতে হবে। একটা কথা মনে রাখবেন, যারা সত্যি আপনাকে ভালোবাসবে তারা সবসময় চাইবে যে আপনি আকাশ ছুঁয়ে দেন। তাদের চোখে আপনার সাফল্য মানে তাদের আনন্দ। তাই যত উঁচুতেই উঠুন না কেন, আপনার ভালোবাসার মানুষগুলো সবসময় আপনার পাশেই থাকবে। এই ভিডিওটার কথাগুলোর যদি আপনার বাস্তব জীবনের সঙ্গে মিল পান, অবশ্যই ভিডিওটা আপনার টাইমলাইনে শেয়ার দিয়ে রাখুন, যাতে করে আপনার আশেপাশে এই টাইপের লোক যারা আছে তারা ভিডিওটা দেখে অ্যাটলিস্ট নিজেকে সংশোধন করে নিতে পারে। সবাই ভালো থাকবেন।